আরে মা গো, মাইরা ফেলাইছে, পা তো শেষ আমার। ও মিয়া, তোকে কি দেখেন না, দেখেন না?
এখন কাঁদতেছেন কেন? আপনি তো হয়তো আপনার রাস্তা ঠিক মতো বাড়াতে পারেন না।
এই মিয়া, আপনি আইসা আমার পায়ের উপরে গাড়ি তুলে দিছেন আর আমারে কইতেছেন আমি দেখি না।
আমি তুলে দিছি না।
তো কে তুলছে? এই লোকজন কি নাই? কেউ কি নাই? কেউ কি দেখবে না? এই যে পায়ের উপরে গাড়ি তুলে দিছে। ও মা গো, পাটা ভেঙে ফেলাইছে।
হ্যাঁ পা ভাঙছে, আপনি এসে বাইরে বলছেন পায়ে তো লাগেই নাই, ভেঙে গেছে না?
পা লাগে নাই? হ্যাঁ, এই লোকজন আপনারা দেখছেন না কেমনে ঝড়ের মতো আইসা আমার পায়ের উপরে এই বাইকটা তুলে দিছে? আবার মিথ্যা কথা কয়।
এই লোকজন আসছিল না, আমি তো দেখছি। আপনি এমনি ধরলেন, আমি কত চালাইতেছি, আপনি তো এসে বাইরে গেলেন।
সবাই দেখছে, সাক্ষী দেন।
এই জাদুকর আসছে। কে আসছে? জাদুকর। জাদুকর আসলে কি হয়? যে কোনো সময় গায়েব করে দিতে পারে। কি হয়েছে?
ভাইজান আমি যেতেছিলাম,
এই আস্তে কথা আমি কমু, বেটা আমি পাইছি। আমি যাইতেছিলাম মামার বাড়ি। আম্মাই আমার সবসময় কইছে যখন রাস্তা পার করুম তখন ডানে তাকাইতে হইব, বামে তাকাইতে হইব। তা আমার কথা আমি রাখছি, রাস্তা পার করুম ডানেও তাকাইছি বামেও তাকাইছি, একবারে ফাঁকা। ও মা, হুট করে দেখি একদম ঝড়ের গতিতে অন্য আমার পায়ের উপরে এসে তুলে দিছে।
মিথ্যা কথা ভাইজান।
এই কিছু মিথ্যা কথা, কিছু মিথ্যা কথা, আমি খারাপ পারতেছি না।
ব্যথা কি বেশি হয়েছে?
ওরে বাইরে ভাই, কি যে কমু, ব্যথা যদি কম হইতো আমার চোখ শুধু টলটল করতো, কিন্তু আমার চোখের দিকে একবার তাকায় দেখেন আমি গড় গড় করে পড়তেছে। তার মানে কি? তার মানে ব্যথা অনেক বেশি।
কারেক্ট। ব্যথা কম, পানি টলটল। ব্যথা বেশি, চোখ সবকল।
কারেক্ট।
এই চোখের ভিতর দেখলে মনে হয় যে বুড়িগঙ্গার পানি শুকিয়ে গেছে।
ভাইজান আপনি আমার,
বুড়িগঙ্গার পানি তো চোখ দিয়ে নামতেছে।
ভাইজান আমার কথাটা একটু বিশ্বাস করেন।
আমার শেখ আছে।
আমি না খুব ভদ্রভাবে গাড়ি চালায় যেতেছি, আমি ওনারে কিচ্ছু করি না, উনি এসে এনে ধরলো, তার শরীরেও লাগে না কিছু। আমি ভাবলাম আমার গাড়ি আটকাইছি, এমন করে তার পায়ের উপরে উঠছে। সত্যি কথা
আমি আবার মিথ্যা কথা কর। আমি কি চোখে দেখি না নাকি আমি মেন্টাল যে আইসা পড়বো আপনার মাইকের উপর? হ্যাঁ, নাকি আমার মরবার ইচ্ছা আছে? মিথ্যা কথা কর।
কারেক্ট।
ভাই।
এত কথার কাম নাই। ব্যথায় ব্যথা বাড়ায়, কথায় কথা, বিশ্বাসে বিশ্বাস মিলায়, তর্কে বহুদূর। এটা জরিমানা হবে। হবে নাকি হবে না? জরিমানা হবে না হলে জাদুকর এখানে গায়েব করে দিবে। 2000 টাকা দিয়ে সমাধান করে ফেলুক নাকি?
আরে ভাইজান কি কোন, আমার দেখা কি মনে হইতেছে আমি ছোটখাটো কোনো ডাক্তারের কাছে যাবো? যাবো তো বড় ডাক্তারের কাছে। দেখেন ডাক্তারের ফিস আছে, এক্স-রে আছে, তারপর প্লাস্টিক লাগুন লাগতো।
প্লাস্টিক নেই, এটা প্লাস্টার।
ও ওইটাই
জমিদার কতদার? 2000 টাকা আমি কইছিলাম, হ্যাঁ কইছে আরো 2000 টাকা।
4000 টাকা।
4000 টাকা দিয়ে মীমাংসা করে এনতে পারেন।
ভাই
মনে একটা কথা কই, আমি জাদুকর, আমি কোনো কারো গায়েব করতে পারি না, কিন্তু যে পাবলিক খারাপ হচ্ছে, এরা যদি চেতে, এরা কিন্তু মানুষজন গায়েব করে দিতে পারে। যে ভিড় ভিড় হইব, সুন্দর মতো 4000 টাকা দিয়ে চলে যান, এতে আপনার কিছু যায় আসে। কে হইলো হাতের ময়লা? কি কন? আমার মীমাংসা চাই নাকি? এই গ্যাঞ্জাম করেন তো জান তো, আমি যাবো শোতে, এর মাঝখানে গ্যাঞ্জাম। হ্যাঁ,
ভাই এটা ইনসাফ হলো না ভাই।
টাকা হাতের ময়লা, ক্ষতি হয় নাই।
ক্ষতি হইছে আমার ভাইজান। ও আল্লাহ,
হ্যাঁ গেছেন কেন দিয়ে হারি, আমরা তো মুছে হারি।
ও
আপনি আসেন, আপনার আমি রিক্সা করে দিই।
মা,
খালি রিক্সা আছে, রিক্সা চালক নাই।
ও কই গেল? আরে ভাই বাদ দেন, আপনার আমি কই ধন্যবাদ। আজকে কিন্তু আপনি আমার বাঁচাইছেন। আপনি যদি এইসব বিচারটা না করতেন আমি কিন্তু এক টাকাও পাইতাম না, আমার চিকিৎসা হইতো না।
নাম কি?
টুকটুকি।
টিকটিকি?
টুকটুকি।
ও টুকটুকি, টুকটুকি করা হয় কি?
টুকিটাকি।
বাহ, ওরে টুকটুকি করা হয় টুকিটাকি।
আপনার নাম তো কইলেন না।
আমার নাম বাদশা।
একেবারে এমন নাম হইবই ভাবছিলাম আমি। দেখতেও বাচ্চা, পোশাকও বাচ্চা, নামও বাচ্চা।
জীবনে কখনো দাওয়াত দিই নাই, আজকে একজনের দাওয়াত দিলাম আপনারে। আপনার যদি পায়ের ব্যথা কমে, আপনি আমার দাদু দেখতে আসবেন।
সত্যি কইতেছেন? কয়টা এমন কন্যা ভাইজান?
হ্যাঁ, কি ঠিক হয়ে গেছে নাকি?
ও ওই যে মানে আসলে খুশির ফিলে ব্যথার ফিল গায়েব হয়ে গেছে, কিন্তু আবার আইসা পড়ছে। বসে থাকি আমি
তাহলে আমি যাই, যা শ্বাস দিছিলাম সবই বেড়ে গেছে, আবার নতুন করে শাস্তি।
অনেক সময়। যান, ব্যবসাটা কিন্তু ভালাই হয়েছে।